আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা।
কি ব্যাপার রিয়াজ মিয়া, তোমার মেয়ে আমার ওয়াইফকে মা বলে ডাকতেছে কেন?
আসলে হয়েছে কি স্যার, ওর মাটা না মারা গেছে, তাই ও যাকেই দেখতেছে তাকেই মা বলে ডাকতেছে।
এই শোনো না, ওর মনে হয় ক্ষুধা লাগছে, ওকে আমাদের বাসায় নিয়ে যাই। বাসায় নিয়ে ওকে কিছু খাইতে দেই। খাওয়া শেষ হলে রিয়াজ মিয়া গিয়ে ওকে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে। রিয়াজ, তুমি কিন্তু পরে এসে ওকে নিয়ে আইসো।
ঠিক আছে স্যার।
আচ্ছা এমিম, চলো উপরে যাই। আচ্ছা শোনো, দেখো ও কি খেতে চায়, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। মামুনি, তুমি কি খাবা বলো তো? তুমি আজকে যা খাবা তোমাকে তাই খাওয়াবো।
না, আমি কিছু খাবো না।
ওর কি খাওয়া শেষ হয়ে গেছে?
আচ্ছা, ও কি আমাদেরই মেয়ে?
হ্যাঁ, ও আমাদেরই সন্তান।
আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো তো, তোমার না বড় একটা বিজনেস ছিল, কিন্তু তুমি আমাকে আরেকটা কথা বলো তো, তুমি আমাদের বাসায় দারোয়ানের চাকরি কেন করো? আমাকে একটু বুঝিয়ে বলবা?
তুমি যখন আমার লাইফ থেকে চলে আসলা না, তারপর থেকে আমার বিজনেস আস্তে আস্তে ডাউন হইতে থাকে। হয়তো তোমারই বরদোয়া লেগেছিল, আর লাগবেই না কেন। আমি তো ভালো ছিলাম না, আর আমার মতন খারাপ মানুষের সাথে তো এটাই হওয়া উচিত। কি করব বলো, বিজনেস ডাউন হওয়ার পর থেকে আমি কোথাও চাকরি খুঁজে পাইনি, কেউ আমাকে চাকরিও দিচ্ছিল না। ওই যে আমি খারাপ, আমি সন্ত্রাসী, তাই দিশেহারা হয়ে এই যে তোমাদের এই বাড়ির দারোয়ানের চাকরি নিলাম। শোনো, তোমাকে একটা কথা বলি, আমি না আর একটা বিয়ে করছি, কিন্তু বিশ্বাস করো সেটা না আমার নিজের ইচ্ছে করিনি। আমার ফ্যামিলি আমাকে জোর করে বিয়েটা করিয়েছে। বলেছে আমার এই মেয়ে সোহানা, ওকে কে দেখবে, ওকে তো আমি দেখতে পারবো না, তাই আমার ফ্যামিলি আমাকে এই বিয়েটা করিয়েছে।
বলেছে আমার মেয়ে সোয়ানা, ওকে কে দেখবে? ওকে পালতে হলেও তো একজন মানুষ দরকার। জানো, আমি না ওকে বাসায় রেখে আসতে পারি না, কারণ সতে হলেও তো সে সৎমা। আমার সন্তানকে ও কি করে না না করে সেটা তো আমি দেখতে পারবো না, তাই আমি সাথে করে নিয়ে আসি। এখন তুমি বলো, আমি কি ওকে নিয়ে এসে ভুল করেছি? ও কি তোমাদের কোনো সমস্যা করতেছে? তাহলে ওকে আমি নিয়ে যাব, আর আনবো না।
কি খবর রিয়াজ মিয়া? তো তোমার কাজ কাম কেমন চলতেছে?
হ স্যার, কাজ কাম তো ভালো চলতেছে। আচ্ছা স্যার, এই যে আমার মেয়েকে নিয়ে আসলাম, ও কি আপনাদের কোনো সমস্যা করতেছে?
আরে না না, কোনো সমস্যা নেই। আচ্ছা রিয়াজ মিয়া, তোমাকে একটা কথা বলি। তুমি না বলছিলা তোমার মেয়েকে বাসায় রাখতে সমস্যা হয়? যদি তুমি সম্মতি দাও তাহলে তোমার মেয়েটাকে আমরা দত্তক নিতে চাই লিখিতভাবে। আসলে তুমি তো জানো আমাদের 3 বছর ধরে বিয়ে হয়েছে, আমাদের দুজনের কোনো বাচ্চা কাচ্চা হয়নি। আর তোমার মেয়ে যদি আমাদের কাছে থাকে তাহলে অনেক ভালোই থাকবে। আর তাছাড়া তুমি তো এই বাড়িতেই থাকো, সেক্ষেত্রে তুমি তোমার বাচ্চাটাকে সবসময় দেখতে পারলে, আর আমরা একটা বাচ্চা পেলাম। কি বলো?
না না, আপনি যদি সম্মতি দেন তাহলে।
হ স্যার, আমার কোনো সমস্যা নাই, আমি রাজি। আপনি যেদিন কইবেন ওই দিন আমি সাইন সিগনেচার সব দিয়ে দিব। আমার মেয়ে আমার পাশে থাকবে, এর থেকে বড় পাওনা আর কি আছে?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কাগজ কলম রেডি করি, তুমি সাইন দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে স্যার। মামুনি, আমি নিচেই আছি, তোমার যখন আমার দেখতে মনে চাইবো তুমি নিচে চলে আসবা। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো তোমার নতুন আব্বা নতুন আম্মার লগে। আর শোনো, আমিও কিন্তু তোমার আব্বা, আমার আবার ভুলে যায় না। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো। স্যার আমি নিচে গেলাম, থাকেন স্যার, আমি গেলাম।
কি এবার তুমি খুশি তো? আল্লাহ তাআলা আমাদেরকে একটা সন্তান দিয়েছে, এবার তুমি ওর ভালো করে যত্ন নিও।
আচ্ছা ঠিক আছে।
কেউ অনেক সাধনার পরেও একটা সন্তান পায় না, আবার কেউ সন্তান পেয়েও রাখে না। যার সন্তান নেই একমাত্র সেই বোঝে সন্তান না থাকার বেদনা কতটা কষ্টের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যে কোনো নতুন ভিডিওর জন্য আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।